নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিও টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে এবং আমি আপনাদের সকলকে অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, একদম স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু অনেক কিছু আপনারা মানে হয়তো বুঝতে পারবেন না আমি কেন আজ এই ভিডিওটা করছি। তো শুরুতেই বলি যে আলপনার মা মানে kipte sasuri, ঠিক আছে, যার নাম হচ্ছে রুবি। তো Alpana rubi চাই না, ওনার নাম হচ্ছে রুবি। উনি বয়োজ্যেষ্ঠ, তাই ওনাকে কাকিমাই বলা যেতে পারে। তো কথা হচ্ছে যে আগের দিন আমি ওনার একটা ভিডিও দেখলাম, সেটা ওনার চ্যানেলে, এবং তার সাথে একজন মেয়ে ছিলেন, মানে একজন ব্লগার ছিলেন আর কি। এই ব্লগারটা হচ্ছে সে যে আলপনা মারা যাওয়ার পর ওর বাড়িতে চলে গেছিলো, ঠিক আছে, একদম চলে গিয়ে একদম প্রতিটা মুহূর্তে আলপনার মা কান্নাকাটি করছে, একদম সমস্ত কিছু, এবং সেই ও নিজের চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু ও আর্ন করেছে। আমি আমার সকল সহ ক্রিয়েটারদের অনুরোধ করব, যারা এই টপিকটা নিয়ে ভিডিও করবেন, মানে এই ব্যাপারটা নিয়ে, তো তারা প্লিজ কেউ ওই মেয়েটির চ্যানেলটা না তো মেনশন করবেন, না ওর নামটা মুখেও আনবেন। তার কারণ পপুলারিটি ও যতটুকু পেয়েছে ওই আলপনার এই মানে মৃত্যুর পর থেকেও পেয়েছে, ওর বাড়িতে গিয়ে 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 গিয়ে, ঠিক আছে, ওদের খুব কাছের সেজে। আগের দিন দেখলাম যে আলপনার মা বলছে যে আমার মেয়ে, ঠিক আছে, আমার মেয়ে আমাকে মাঝে মাঝে টাকা পয়সা দেয়, আমাকে মাঝে মাঝে আমার জন্য ফল মিষ্টি এগুলো আনে, এবং এ হচ্ছে দেখো আমার নাতি। আজকে যে আলপনার মায়ের কাছে ও গেছে ওই মেয়েটি, এটা শুধুমাত্র নিজের চ্যানেলটা গ্রো করার জন্য এবং নিজের ফেসটাকে পপুলারিটি পাওয়া। আমার খুব হাস্যকর লেগেছে একটা বিষয়ে, যেখানে হচ্ছে আলপনা মা মানে Alpana rubi, এরা এতটাই বড় চ্যানেল, ওই মেয়েটার থেকে তো অনেক বড় চ্যানেল, ও সেখানে হাত জোর করে সবাইকে রিকোয়েস্ট করছে কি না আলপনার মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, ঠিক আছে। তো সেখানে সবাইকে রিকোয়েস্ট করছে যে আলপনার মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, এই থাকুন ওই থাকুন। তো কেন আলপনার মা চ্যানেলটা বিক্রি করেছে? আলপনার মা যেটা বলেছে বারবার করে যে হয় আমার এমন কিছু মানে কারণ ছিল বা এমন কিছু অসুবিধা ছিল যেগুলো আমি বলতে পারবো না, তো সেইগুলো সেই চ্যানেলটা আমি সেই জন্য আমি সেটাকে বিক্রি করেছি এবং আমি এই চ্যানেলটা খুলেছি যে এইটাতে আমার মোটামুটিভাবে মানে কিছুটা আমার চলে যাবে। তো এইভাবে মানে বোঝাই যাচ্ছে যে ওই বিক্রি করার পর যে টাকাটা উনি পেয়েছেন ওটা ব্যাংকে রেখে দিয়েছেন এবং সেটাই উচিত। এবং এই চ্যানেলটা যেটা, এখানে উনি একটা পপুলারিটি পেতে চাইছেন, কারণ উনি চাইছেন যে ওনার মেয়ে যে জামা কাপড় অনেক কিছু আমরা দেখেছি যে আলপনার মা যে ধরনের জামা কাপড় পরে বা সমস্ত কিছু, মেয়ের স্মৃতিটা উনি বাঁচিয়ে রাখতে চাইছেন এই চ্যানেলটার মাধ্যমে, এটাই হচ্ছে মেন কথা। কারণ ওনার জামাইদের সঙ্গে তো কিছু একটা হয়েছে, জামাই চলে গেছে, জামাই আলাদা ভিডিও করছে, আমরা সেটা সবাই জানি, অন্য কাউকে নিয়ে ভিডিও করছে, আমি সেদিকে যাচ্ছি না। কিন্তু কালকে ওই মেয়েটি বারবার করে, মানে ওই ভিডিওটাতে পার্টিকুলার ওই মেয়েটি বারবার করে তোমরা চ্যানেলটা দেখো, বলবে কাকিমা কি হয়েছে না হয়েছে, কি হয়েছে না হয়েছে, সব কিছু বলবে। আমার যেটা মনে হচ্ছে এই ভিডিওটা কিন্তু আলপনার যে হাজবেন্ড বা ওই মানে আলপনার মায়ের জামাই, সে কিন্তু দেখেছে এবং সে দেখে শাশুড়িকে বোধহয় ফোন করে ধমকি চমকি কিছু একটা দিয়েছে বা কিছু একটা ব্যাপার হয়েছে। তারপরে কিন্তু আলপনার মা একটা আজকে ভিডিও করেছে চার মিনিটে এবং সেখানে সে কিছু কথা বলেছে। কথা হচ্ছে যে ওই মেয়েটি যে আলপনার মৃত্যুর টাইমটা বেছে নিয়েছে নিজের চ্যানেলটাকে প্রমোট করার জন্য, নিজের চ্যানেলটাকে একদম মানে গ্রো করার জন্য, তো সেখানে মানে কি বলবো, ওর তো নিজের কোনো কোয়ালিটিস নেই, ঠিক আছে। আজকে ধরুন আমরা যারা controversy ভিডিও করছি, আমরাও যেটা দেখেছি সেটা নিয়ে কথা বলি, যুক্তি তর্ক দিয়ে সেটা দিয়ে বোঝাই সবাইকে। কিন্তু ওর ক্ষেত্রে কি, ওই আলপনার মা দেখো এখানে হচ্ছে তুলসী মঞ্চ, দেখো এখানেই হচ্ছে, দেখো আলপনার মা কাঁদছে, দেখো এই, মানে আমার ওই ভিডিওটা দেখে এত হাস্যকর লাগছিল যখন ওই একটা ভিডিও দেখে যেখানে মানে চলে গেছে একদম পুরো, যখন এমনকি এমনও হয়েছে আলপনার মৃত্যুর পর যখন আলপনার হাজব্যান্ড ওই লাইভ করতো খালি, সেখানেও পৌঁছে গেছিলো, ঠিক আছে। মানে সবসময় ওদের বাড়ি গিয়েই তখন বসে থাকতো, ওদের বিভিন্ন মুভমেন্টকে ক্যামেরাবন্দি করতো এবং সেগুলো প্রকাশ করতো। মানে এর এর মধ্যে তো এক্সট্রা করে কোনো কি বলবো কোনো কিছু তো বাহাদুরি নয়। হ্যাঁ, একজন মারা গেছে, তুমি তার বাড়িতে গিয়ে তার প্রত্যেকটা মোমেন্ট তুমি বিক্রি করে তোমার চ্যানেলটাকে গ্রো করেছো, ঠিক আছে, মানে কিছু বলার নেই জাস্ট। তো এবারে ওই আলপনার মায়ের ওখানে তো হলো, আলপনার মা ওই ভিডিওটা ছেড়েছে, এবার সে কি করেছে বাড়ি গিয়ে সে একটা নিজের মতো মানে ওই ক্লিপিংসগুলো যেগুলো আলপনা সেখান থেকে নিজের মতো মতো করে যেগুলো হয়তো লোকজন খাবে, হ্যাঁ সোজা কথা পাবলিক দেখবে পছন্দ করবে বা কিছু, সেইটা দিয়ে ভিডিও করেছে, সেখানে ভিউজ হয়েছে ভালো। সেইটা আলপনার মা, এবং আলপনার মা একটু দেখুন এটা বলা উচিত না, অবশ্যই একটা আগেকার দিনের মানুষ অতটা চালাক চতুর নয়, এটা বোঝাই যাচ্ছে অতটা চালাক চতুর নয়, মানে খুব সহজেই ওনাকে বেশ একটু সামান্য কিছু টাকা হুম আর ফলমূল মিষ্টি দিয়েই ওনার উনিকে খুশি করতে পারা যাবে, ঠিক আছে। কিন্তু ওনার এই ফেসটাকে বিক্রি করে যে মানে প্রচুর প্রচুর টাকা মেয়েটা আর্ন করেছে এবং সেখান থেকে যে আর্নিংটা হয়েছে, তো সেটা তো বলাই বাহুল্য না। তো আলপনার মাকে বেশ মাথায় হাত বুলিয়ে একদম পুরো ওনার ইমোশনের সঙ্গে, যেহেতু দেখুন একটা কি হয় নর্মালি মেয়ে মারা গেছে, মানে আমি আলপনার কথা বলছি, জামাই এরকম একটা কাণ্ড করেছে, ঠিক আছে, মানে ছেড়ে চলে গেছে বা কিছু একটা হয়েছে, মানে ওনার তো কেউ নেই নিজের বলতে। এখন ওনার বাড়িতে একজন রাজমিস্ত্রি ভাই বোধহয় ভাড়া থাকেন, তো সেই কিন্তু ওই চ্যানেলটা মানে এখনকার ওনার যে চ্যানেলটা সেটা সমস্ত কিছু দেখেন, টেকনিক্যাল ব্যাপার বা সব কিছু যেটা ওনার কথা অনুযায়ী, এবং সে ওই কমেন্টসগুলো নাকি পড়েছে। এবং আমার যেটা ধারণা আলপনার মা বোধহয় যেহেতু অতটা হয়তো শিক্ষিত নন, উনি হয়তো কমেন্টস পড়তে পারেন না, তো সেটা সে ছেলেটা পড়েছে এবং পড়ে বলেছে তুমি এরকম একটা ভিডিও করো, তুমি এ করো, নাহলে তোমাকে সবাই খারাপ ভাবছে। মানে কি এই মেয়েটা পুরো ভেবেছে, এতদিন কিন্তু মেয়েটার কোনো পাত্তা ছিল না, মেয়েটার চ্যানেলে ভিউজ কিন্তু একদম কোথায় দেখলাম যে মানে ভালোই তিন তিন লাখ চার লাখ ভিউজ হতো, সেখান থেকে একশো দুশো ভিউজে নেমে গেছিলো মেয়েটা। আবার সেই জন্য পৌঁছে গেছে, ঠিক এই সময়টাকে বেছে নিয়েছে। দেখ এখন দেখেছে যে আবার এই Alpana rubi এই ব্যাপারটা উঠেছে, জামা এর তো সেই সময় পৌঁছে গেছে, ঠিক আছে, পৌঁছে গিয়ে সেখানে গিয়ে এখন বসে গেছে ভিডিও করতে। তো আমার কথা হচ্ছে যে এরকমভাবে এরকম যে কেউ এসে আমি তোমার মেয়ে হই বা দুটো ভালো মন্দ খাবার বা হয়তো টাকা পয়সা এটা দিলেই কিন্তু তার সঙ্গে, মানে এটা যদি আলপনার মা করতে পারেন যে তোমরা কিন্তু ভিডিও করতে পারবে না, বা তোমরা যার চ্যানেল আছে, দেখুন একটা পরিষ্কার কথা বলি, যারা বড় ব্লগার রয়েছেন তাদের বাড়িতে যারা গিয়ে ক্যামেরা ধরে ভিডিও করে না, তারা সত্যি তাদের ভালোবেসে যায় না। এবং এটা অনেকেই আমি এর আগেও ঘটেছে আমরা দেখেছি, ম্যান্ডির বাড়িতেও প্রচুর পৌঁছে যেতেন। এই যে আজকে সন্দীপ টিনাকে নিয়ে এত কিছু হচ্ছে, টিনার বাড়িতে তো কেউ যাওয়ার সাহস পায়নি, কিন্তু সন্দীপের বাড়িতে প্রচুর প্রচুর controversy ক্রিয়েটার চলে গেছে। এবং তারা এখন এমন বলেন যে আমি খুব ভালোবেসেছিলাম, আমি বাঁচিয়েছিলাম, আমি এই করেছিলাম, আমি ওই করেছিলাম, এসব পুরো বাজে কথা। জাস্ট সেই সময়টা তাদের মনে হয়েছিল যে সন্দীপের বাড়িতে গেলে তার চ্যানেলটা যেহেতু এই চলছে তাদের নিয়ে controversy, এবং তাদের বাড়িতে গেলে বেশ লোকের কাছে আমরা বলতে পারবো আমরা ভেতরের খবর জানি, আমরা এই জানি ওই জানি, তাতে আমার নিজের চ্যানেলটা গ্রো হবে, মানে controversy ক্রিয়েটারে ভেবেছিল। তো সেই অর্থে গেছে। এখানে না তো কেউ সন্দীপকে ভালোবাসে, না তো কেউ টিনাকে ভালোবাসে, এটাই হচ্ছে ফ্যাক্ট। আজকাল নিজের মানুষই নিজের মানুষকে ভালোবাসে না, ঠিক আছে? দেখছেন তো কি হচ্ছে বলুন চারিদিকে। হ্যাঁ, মানে হাজ ওয়াইফ হাজবেন্ডকে টুকরো করে ভরে দিচ্ছে ড্রামে, হ্যাঁ, এ সমস্ত আমরা সব কিছু দেখতে পাচ্ছি। তো এই এই ধরনের ব্যাপার চলছে, সেখানে মানুষের সঙ্গে মানে মানুষকে বিশ্বাস করাটাই তো খুব ডিফিকাল্ট। আজকে যার ধরুন চ্যানেল নেই, সে কোনো ক্যামেরা অন করছে না, সে যদি আলপনার মায়ের বাড়িতে গিয়ে খোঁজ খবর নেয় বা তার সঙ্গে বসে দুদণ্ড কথা বলে, তার দুঃখটা যদি সে বোঝে, তার মানে তার কথাগুলো যদি সে শোনে, তাহলে হয়তো কথা শোনা মানে কি, মানে দেখুন যারা একা হয় না তারা সবসময় একজন মানুষ খোঁজে যে তার সঙ্গে কথা বলবে, তার সঙ্গে তার মনের ভাবের আদান প্রদান করতে পারবে। তো সে না করে মেয়েটি ক্যামেরা খুলে বসে পড়ছে এবং সেখানে সে বলছে, আলপনার মায়ের ভিডিও তো প্রথমে আছে, এই আমার চ্যানেলের নাম এটা, তো তোমরা না সবাই এই আন্টির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বুঝেছো, সবাই করো, সবাই পাশে থাকো। আরে বাবা, ওই মেয়েটার থেকে তো বেশি পপুলার আলপনার মা। আজকে মেয়েটার চ্যানেলে তো একশো দুশো ভিউজ হয় এখন প্রেজেন্ট, ঠিক আছে? আলপনার মাকে দেখিয়ে তো যা যা ভিউজ উঠেছে, তো তার থেকে তো অনেক বেশি পপুলার তো এই মানে Alpana rubi এরা। তো তা অসব স্বাভাবিকভাবে মানুষজন তো তাদের ভিডিও দেখবে। বরং মেয়েটার বলার উদ্দেশ্য তুই ঘুরিয়ে ধরিয়ে আমি এটা দেখো আমার চ্যানেলের নাম এটা, তোমরা আমাকে সবাই সাবস্ক্রাইব করো। হ্যাঁ, মানে নিজের আলপনার মায়ের সঙ্গে নিজের মুখটা দিয়ে বলা যেতে পারে। এবং ওই যে ভিডিওটা করেছে না আলপন মানে আলপনার মা, সেখানে ওই মেয়েটির মুখটা পুরো দেখে গেছে, মানে একদম পুরো স্ক্রিন শেয়ার করে ও ভাবছে বেশ লাখ লাখ টাকা, বেশ লাখ লাখ মানে ভিউজ কামাবো, বা ওই পাঁচশো টাকা দিয়ে দেবো তার মধ্যে আলপনার মাকে, হয়ে যাবে। বোকা তো, মুখ্য সূক্ষ্ম মানুষ, সবাই ঠকিয়েছে, ঠিক আছে? আর নিজের জামাই পর্যন্ত চলে গেল ছেড়ে, যেটা খুব স্বাভাবিক। এটা আমরাও ভেবেছিলাম, আমরা সবাই জানতাম যে এরকম একটা দিন আসবে জামাইয়ের সঙ্গে সম্পর্ক, কারণ কেউ না কি নিজের নয়, ঠিক আছে? যতই বলা মানে তারও একটা, সে একটা তার জীবন আছে, তার কি বলবো পুরো লাইফটা পড়ে আছে ওই ভিউজের জন্য। সেও আলপনা মারা যাওয়ার পর ওই ভিউজের জন্য এই কখনো শ্রাদ্ধ শান্তি করেছে, কখনো পিণ্ডদান করেছে, কতটা মন থেকে করেছে জানি না, বাট এগুলো করেছে, সেও কিন্তু ভিউজের জন্য করেছে। এবং একটা সময়ে সে আলপনার মা যখন কিছুটা হলেও বুঝতে পেরেছে, তখন যখন কিছু একটা হয়েছে, আমি ভেতরে ঢুকতে চাইছি না, তারপরে তার এই হচ্ছে এবং আলপনার মায়ের সামনে হয়তো একটা পরিস্থিতি এসছে যে ওকে ওনাকে চ্যানেলটা বিক্রি করে দিতে হয়েছে। তো এখন কথা হচ্ছে যে আলপনার মাকে মানে এই রুবি আন্টিকে একটুখানি নিজে সচেতন হতে হবে। যে কেউ ক্যামেরা নিয়ে পৌঁছে যাক, তার চ্যানেলে কারুর মুখ দেখানো যাবে না বা তারও কেউ শ্যুট করতে পারবে না, এটা কিন্তু করা উচিত। একটা আপনাকে খুব মানে সহজলভ্য একটা আমি দিই উদাহরণ, সেটা হচ্ছে এই যে কি যেন নাম ওটার, হ্যাঁ রানু মণ্ডল। রানু মণ্ডলকে নিয়ে বলুন তো কত কত মানুষ ভিউজ আর্নিং করেছে। দুটো একটা বিস্কুটের প্যাকেট, কেউ হয়তো এক প্যাকেট বিরিয়ানি নিয়ে গিয়ে তাকে ভুলিয়ে ভালিয়ে তার প্রতিটা মোমেন্টকে বিক্রি করে কত কত ভিউজ আর্নিং করেছে, কত কত টাকা আর্নিং করেছে। কিন্তু সেই মানুষটার আজকে কি দুরবস্থা, আজকে হয়তো তিনি খেতেও পারছেন না প্রপারভাবে। আজ কিন্তু কেউ যায় না, কারণ এখন কিন্তু trending য়ে আর রানু মণ্ডল নেই। আর তারা যে তাকে তার মুখটা দেখিয়ে অত টাকা ইনকাম করেছেন, রানু মণ্ডলকে কটা টাকা দিয়েছে আমি বলছি না। দেখুন রানু মণ্ডলের পরিষ্কার যেটা ব্যাপার, ওনার মস্তিষ্ক বিকৃতি আছে, ঠিক আছে, উনি প্রচুর সাকসেস পেয়েছেন এবং তারপরে আমরা ওনার বিহেভিয়ারে সেটা দেখেছি। ওনার চিকিৎসার প্রয়োজন ছিল, কিন্তু কে করাবে? ওনার নিজের মেয়েও বোধহয় ওনাকে ঠকিয়ে চলে গেছে, রানু মণ্ডলের মেয়ে। যাই হোক, আমি সেসব দিকে যাচ্ছি না। তো কথা হচ্ছে যে যারা ক্যামেরা অন করে আসে না মানুষের বিপদের সময় বা এরকম দুর্বল একটা মুহূর্তে যারা ক্যামেরা অন করে ভিডিও করতে আসে, এবং আলপনার মায়ের কান্নাটাকে আবার সব থেকে খারাপ লাগতো সেই মোমেন্টে, সেখানে আলপনার মায়ের কান্নাটাকে পুরো ক্লোজ করে একদম পুরো ক্লোজে করে দেখাচ্ছে, ঠিক আছে, আলপনার মা কাঁদছে সেটা। তো এই বিষয়গুলো নিয়ে যারা ভিডিও করে না, তাদেরকে সোজা সোজা পুরো বাইরের রাস্তা দেখিয়ে দিতে হবে। কারণ আর এই ধরনের যারা ইউটিউবার, তারা কখনো ভালোবেসে আলপনার মায়ের কাছে যাচ্ছেন না। তা না তো তারা মেয়ে হতে পারেন, মেয়ে তো দূরের ব্যাপার, তারা শুভাকাঙ্ক্ষী কিনা সেটাও ভাবার বিষয়, তারা শুভাকাঙ্ক্ষী কিনা সেটাও ভাবার বিষয়। আমি জানি না যে আলপনার মা কতটা বুঝবেন বা কতটা উনি বুঝতে পারবেন, তবে আমি অনুরোধ করব ওনার সঙ্গে এখন ওই আলপনার মা যার কথা বলছেন, তিনি যেমন তাকে আলপনার মাকে ভিডিওটা করার উৎসাহ দিয়েছেন বা বলেছেন তুমি এই ভিডিওটা করো, এরকমই কোনো একজন মানুষ যেন আলপনার মাকে সামলে রাখে। কিন্তু আমি এটাও বলবো যে আলপনার মা যেন নিজের এই যে এই যে চ্যানেলটা খুলেছে, এখানে যখন চ্যানেলটি মনিটাইজ হবে বা হয়তো হয়ে গেছে, তো সেখান থেকে তার যে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা বা এইগুলো যেন তিনি মানে তার সত্যিকারের কেউ একজন শুভাকাঙ্ক্ষী যেন তাকে বোঝায় এবং যেন তিনি নিজের যে পরিশ্রম, সেই নিজের পরিশ্রমের অর্থটুকু যেন তার কাছেই যায়, আলপনার মায়ের কাছেই যায়। আরও একটা কথা আমি এই সময় বলতে চাই, আমার না অমিত মণ্ডল নাম ছিল বোধহয় না, ওই একজন ছিলেন, আমি হয়তো ভুলও করতে পারি, তো তার যখন সে মারা গেল, সে আমরা জানি একটুখানি অন্য প্রতিবন্ধী টাইপের ছিলেন বা কিন্তু তার জীবনের মানে কি বলবো উদ্যম প্রচুর ছিল। তো সেই সময় তার বাবা মা শুরুতে কত মানে তার বাবা মাকে দেখিয়ে দেখিয়ে কত চ্যানেল, মানে সে তার খুব কাছের, আমি নামটা নিচ্ছি না, তার অমিত মণ্ডলের যে টাকা পয়সা থাকার পরও বলেছিল যে এই তোমার সাহায্য করো, তোমরা ফান্ডস খোলো, তোমরা এই খোলো, আমি সেটা নিয়েও ভিডিও করেছিলাম, ঠিক আছে। না, এটা কখনোই উচিত না, কারণ অমিত মণ্ডলের ততদিন অবধি যে চ্যানেলটা যেটা মানে টাকা ছিল, প্রচুর টাকা ছিল, সেই টাকাগুলোকে সত্যি অমিত মণ্ডলের বাবা মা পেয়েছে বা পেয়েছেন জানি না। তো একটাই কথা বলবো যে মানুষকে, বোকা মানুষদের যারা এরকম ওয়াইটিতে না খুব পপুলারিটি পেয়েছেন, তাদেরকে মাথায় হাত বুলিয়ে তাদের সঙ্গে ভিডিও করা খুব সহজ, বা তাদের খুব কাছে থেকে বলবে হয়তো তোমার টেকনিক্যাল দিকগুলো আমি দেখে, এগুলো খুব সহজ, কিন্তু সত্যিকারের যে ব্যাপারটা মানে তাকে সঠিক পথে চালনা করা এবং তার ভালো চাওয়া, এরকম লোকের কিন্তু বড্ড অভাব। তো একটাই বলবো যে ঈশ্বর যেন সব কিছু ঠিক করেন, ঈশ্বর যেন আলপনার মাকে সঠিকভাবে বাঁচা, সঠিকভাবে বাঁচা মানে অ্যাটলিস্ট তিনি তার যেটুকু তিনি পরিশ্রম করবেন চ্যানেলটির পিছনে, যেন সঠিকভাবে তিনি সেই মানে টাকা পয়সাটা যেন পেয়ে যান নিজেই, এটাই আমি কামনা করি, ঠিক আছে। আর একটাই বলবো যে ওনাকেও ভীষণ সচেতন হতে হবে। যে কেউ পৌঁছে গেল আমি তোমার মেয়ে, আমি তোমার জামাই, আমি তোমার অমুক, আমি তোমার নাতি, আমি তোমার এই, তাকে এন্টারটেন না করা, তাকে একটাই কথা বলা, আমি না তো তোমার চ্যানেলে মুখ দেখাবো, না তো তোমরা ক্যামেরা খুলে আমার ভিডিও করতে পারবে, তারপরও যদি তুমি আমার মেয়ে হতে চাও হও, তারপরও তুমি যদি আমার জামাই হতে চাও হও, তারপরও তুমি যদি আমার নাতি হতে চাও হও। এই একটা কাজ যদি উনি করতে পারেন, উনি জীবনে সঠিক পথে এগিয়ে যাবেন। আর একটা কথা, ওনার নিজেরও উচিত, বা ওনার যদি কেউ কাছে থাকেন, ওনাকে এই যে টেকনিক্যাল দিকগুলো যেগুলো আছে ওয়াইটিতে, একটা চ্যানেল খুললেই তো হয় না, প্রচুর টেকনিক্যাল দিক দিক থাকে, বাংলা প্রচুর ভিডিওজ আছে, ওনাকে প্লিজ দেখান, ওনাকে বোঝানোর চেষ্টা করুন। এবং আমার মনে হয় উনি পারবেন, কারণ উনি যথেষ্ট, মানে আমি দেখেছি যে উনি ওনার মধ্যে সেই মানে ওনার চেষ্টাটা আছে, কারণ এই বয়সে এসেও উনি যেভাবে ভিডিওগুলি করেন যথেষ্ট উদ্যমের সঙ্গে, তো আশা করি ওনাকে শেখালে উনি কিন্তু শিখতে পারবেন। কারণ কোনো মানুষ তো দেখুন সারা জীবন প্রত্যেকেরই কাজকর্ম আছে, সবাই তো ওনার পাশে থাকতে পারবেন না, কিন্তু উনি যদি নিজেরটা নিজে বুঝতে পারেন তাহলে আমার মনে হয় এর থেকে ভালো কিছু আর হতে পারে না। যাই হোক, উনি শ্রীকৃষ্ণকে প্রচণ্ড মানেন, আমি মনে করি ঈশ্বর আল্লাহ ভগবান সব এক, তো ঈশ্বর যেন ওনাকে মানে সঠিক পথ দেখান এবং ওনাকে ওনাকে যেন রক্ষা করেন, এটাই আমি বলবো, ওনাকে যেন রক্ষা করেন সব দিক থেকে। ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই, সবাই খুব ভালো থাকবেন।